মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েলের যে চলমান যুদ্ধ রয়েছে সেটা এখন আর এ দু দেশের মধ্যে সীমাবদ্ধ নেই। আমরা ইতিমধ্যে দেখেছি আমেরিকা ইসরায়েলি শাসক গোষ্ঠীর পক্ষ নিয়ে ইরানে একটা হামলা চালিয়েছে, যার ফলে এই যুদ্ধটা এখন বিশ্বযুদ্ধে রূপান্তরিত হচ্ছে। ইতিমধ্যে আমেরিকার হামলার প্রতিবাদে ইরানও পাল্টা হামলার একটা প্রস্তুতি নিতে শুরু করেছে, যার ফলে অনেকটা ঝুঁকিতে আছেন আমেরিকাও। এদিকে ইরানে হামলার প্রতিবাদে উত্তর কোরিয়া, চীন, রাশিয়া, পাকিস্তান সহ তাদের যে মিত্র দেশগুলো আছে সেগুলো একত্রিত হয়ে ইরানের পক্ষ নিয়ে আমেরিকা এবং ইসরায়েলি শাসক গোষ্ঠীকে প্রতিহত করার একটা প্রস্তুতি নিতে শুরু করেছে, যার কারণে ইরানি প্রেসিডেন্ট খামেনির যে ক্ষমতা সেটা এখন আর মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ নেই। আমেরিকা তার দেশে হামলা করে তাকে উঁচু পর্যায়ে নিয়ে গেছে। এখন বিশ্বের অনেক বড় বড় ক্ষমতাধর দেশ এই খামেনির পাশে দাঁড়িয়েছেন, তাকে সাপোর্ট করছেন। তার এই হামলার প্রতিবাদে এই পাল্টা হামলার একটা প্রস্তুতিতে তারা সহযোগিতা করবে। এদিকে ইসরায়েলি শাসক গোষ্ঠী বিগত সাতাত্তর বছর যাবৎ অন্যান্য রাষ্ট্রের প্রতি যে একটা নির্বিচারে অত্যাচার করত, অন্যান্য রাষ্ট্রের যে নির্বিচারে হামলা চালাতো, বর্বর হামলা চালিয়ে বিভিন্ন দেশের মানুষকে অমানবিকভাবে হত্যা করত, কিন্তু এখন পর্যন্ত তাদের সেই অর্থে পাল্টা হামলার শিকার হতে হয়নি কিংবা তা অন্য কোনো দেশ তাদেরকে প্রতিহত করতে পারেনি। ইরানি প্রেসিডেন্ট খামেনির সাহসিকতায়, ইরানি প্রেসিডেন্ট খামেনির এই ইন্টারন্যাশনাল লবিং এর কারণে বা তার এই ক্ষমতাধর একটা পরিবেশের কারণে কিন্তু ইতিমধ্যে নাস্তানাবুদ অবস্থা ইসরায়েলি শাসক গোষ্ঠী। এখন বলা চলে অনেকটা ঝুঁকিতে রয়েছে আমেরিকাও। ইসরায়েল এবং আমেরিকা উভয় দেশ এখন ইরানের কাছে একটা ঠুটস্থ অবস্থায় আছে। ইরান ইরানকে সাপোর্ট করছেন বিশ্বের পারমাণবিক যে ক্ষমতা ক্ষমতাধর যে দেশগুলো আছে, বলা চলে চীন, রাশিয়া, পাকিস্তান, উত্তর কোরিয়া সহ তাদের যে মিত্র দেশগুলো আছে, তারা কিন্তু ফুলে ফুপে এখন ইরানের পক্ষ নিয়ে আমেরিকা এবং ইসরায়েলকে প্রতিহত করতে একত্রিত হচ্ছে, যার ফলে বিশ্বব্যাপী যে আমেরিকার একটা শাসন ব্যবস্থা, আমেরিকার যে একটা কি বলে, আমেরিকা যেভাবে দেশ বিশ্বকে প্রতিষ্ঠিত করে বা যেভাবে পরিচালনা করে, সেটা কিন্তু অনেক অর্থে কমে যাচ্ছে। ইসরায়েল শাসক গোষ্ঠীকে ধ্বংস করতে প্রত্যেকটা দেশেরই উদ্যোগ নেওয়া উচিত, কারণ তারা এ পর্যন্ত নির্বিচারে অনেক দেশে হামলা চালিয়েছে। সবশেষ আমরা যদি বলি, ফিলিস্তিনের উপর যে বর্বরতা হামলা চালিয়েছে, যেভাবে মুসলিম মানুষকে নির্বিচারে হত্যা করেছে, এর প্রতিবাদে এর প্রতিবাদে হলেও আমাদের দেশের বড় বড় যে ক্ষমতাধর দেশগুলো আছে বিশ্বের, তারা যদি একত্রিত হয়ে ইসরায়েলকে ধ্বংস করতে পারে, তাহলে কিন্তু ইহুদিদের যে একটা রাজত্ব, ইহুদিরা যেভাবে মানুষকে মুসলিমকে চাপিয়ে রাখে, দমিয়ে রাখে, সেটা কিন্তু কমে যাবে। আমাদের ইসলামে স্পষ্ট বলা আছে, একটা সময় ইহুদির থেকে আমরা ক্ষমতাধর হব, আমরা এদেশে এ বিশ্বে মুসলিমদের জয় জয়কার হবে। আমরা মনে করছি ইরানের এই সাহসিকতায়, ইরানের এই উদ্যোগে হয়তো এই ইসরায়েলি শাসক গোষ্ঠীকে একেবারে নিশ্চিহ্ন করার একটা সম্ভাবনা আছে। এক্ষেত্রে আমেরিকা যে উদ্যোগ নিয়েছে ইরানি ইসরায়েলি শাসক গোষ্ঠীর পক্ষে, আমেরিকাকে প্রতিহত করতো ক্ষমতাধর যে পারমাণবিক যে ক্ষমতাধর দেশগুলো আছে, রাশিয়া, চীন, উত্তর কোরিয়া, তারা যেহেতু একত্রিত হয়েছে, বলা চলে আমেরিকার কিন্তু অনেক অনেক ক্ষেত্রেই বা অনেক অর্থেই আমেরিকা কিন্তু তাদের যে চলমান পরিচালনা আছে বিশ্বে, সেটা কমে যাবে। যদি এমনটা হয়, ইসরায়েলকে ধ্বংসে পরিণত করা হোক। ইসরায়েলকে ধ্বংস করতে ইরানি প্রেসিডেন্ট খামেনির যে উদ্যোগ, তাদের তাকে সাধুবাদ জানিয়ে প্রত্যেকটা বিশ্বের প্রত্যেকটা কান্ট্রির উচিত এদেরকে প্রতিহত করা। এরা নির্বিচারে মানুষকে হত্যা করছে, নির্বিচারে অন্যান্য দেশে হামলা চালাচ্ছে, যার পাল্টা হামলা এখন পর্যন্ত তারা ভোগ করেনি বা সেটা সেটা মোকাবেলা করেনি। কিন্তু ইরানের এই খামেনির সাহসিকতায় নেতানিয়াহু এখন অনেকটা ঠুটস্থ, এখন সে পরাজিত প্রায়। এদিকে আমেরিকা অনেকটা চাপে আছে। আমেরিকাকে যদি একত্রিত হয়ে অন্যান্য যে রাষ্ট্রমিত্রগুলো ইরানকে সাপোর্ট করছে, তাহলে কিন্তু আমেরিকার যে একটা শাসন ক্ষমতা, আমেরিকা যেভাবে বিশ্বকে পরিচালনা করে, সেটা আর থাকছে না। সেটা হয়তো চীন, রাশিয়া কিংবা অন্য দেশে ডিভাইড হয়ে যাবে। আমরা মনে করি আয়াতুল্লাহ খামেনির এই সাহসিক মানসিকতায়, তার এই বয়সে, এই চুরাশি ছিয়াশি বছর বয়সে এই ব্যক্তি যে একটা সাহসী উদ্যোগ নিয়েছে, তাকে মুসলিম বিশ্ব থেকে আমরা অভিনন্দন জানাই, আমরা মুসলিমদের পক্ষ থেকে তাকে সাধুবাদ জানাই। আমাদের উচিত এই আয়াতুল্লাহ খামেনির পক্ষ নিয়ে বিশ্বের প্রত্যেকটা কান্ট্রির যারা আছেন তারা অন্তত ইসরায়েলি শাসক গোষ্ঠীকে ধ্বংসের একটা উদ্যোগ নেওয়া। এবং ইসরায়েলি যে ইহুদি আছে তারা কিন্তু এখন ইতিমধ্যে তারা কিন্তু ইসরায়েল ছেড়ে অন্যান্য দেশে পালানোর একটা প্রস্তুতি নিতে শুরু করেছে, যাতে আমরা অনেকটাই আমাদের প্রশান্তি মিলছে। আমরা মনে করছি এই ইহুদি গোষ্ঠী যেভাবে নির্বিচারে মুসলিমদের উপরে অত্যাচার করছে সেটা অনেক অর্থে কমে যাবে এবং এটাই সুযোগ এই ইহুদি গোষ্ঠীকে একেবারে নিশ্চিহ্ন করার, আমাদের মুসলিম মুসলিমদের একটা জয় জয়কার সেটা প্রতিষ্ঠিত করা। আমরা বিশ্বাস করি এই নেতানিয়াহুকে ধ্বংস করে আমাদের ইসরায়েলি সরি আমাদের ইরানের যে প্রধান আছেন আয়াতুল্লাহ খামেনি, তিনি তার জয় জয়কার একটা পতাকা তুলবেন এবং তাকে আমরা সাধুবাদ জানাবো।